এই বসন্তেই কাঠফাটা রোদে হাঁসফাঁস করছে বঙ্গবাসী। এই মার্চেই গরম আরও বাড়তে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। একই সঙ্গে তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে একাধিক জেলাগুলিতে। তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের ছটি জেলায়। সোমবার থেকে টানা তাপপ্রবাহ চলবে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম এবং বাঁকুড়াতে। এছাড়াও রবিবার তাপপ্রবাহ হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও তাপমাত্রা আরও বাড়বে বলে জানিয়েছে। ইতিমধ্যে কলকাতার সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের ওপরে। আজকের সর্বোচ্চ তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস এবং আগামীকাল অর্থাৎ 17ই মার্চ সর্বোচ্চ তাপমাত্রা থাকছে 37 ডিগ্রি সেলসিয়াস এবং 18ই মার্চ সর্বোচ্চ তাপমাত্রা থাকছে 36 ডিগ্রি সেলসিয়াস এবং 19শে মার্চ সর্বোচ্চ তাপমাত্রা কমে থাকছে 35 ডিগ্রি সেলসিয়াস এবং 20 তারিখ থাকছে 34 ডিগ্রি সেলসিয়াস। হাওয়া অফিস সূত্রে জানা যাচ্ছে, মঙ্গলবার থেকে কমবে গরম এবং বৃহস্পতিবার থেকে বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হবে। দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 20 এবং 21 তারিখ থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে মাঝারি থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বিক্ষিপ্তভাবে। যদিও এই বৃষ্টির কারণে গরম বা তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা নেই।